Will you marry me Alia?
Akash হাঁটু গেড়ে আলিয়ার সামনে বসে বলে ওঠে। সামনে দাঁড়ানো আলিয়া যেন অবাকের সপ্তম পর্যায়ে পৌঁছে গেছে। কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। হঠাৎ করেই সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। সে বেলার সাথে দেখা করতে বাড়িতে এসেছিল প্রতিদিনের মতো, কিন্তু হঠাৎ করে সবকটা তাকে ধরে নিয়ে আসে রুফটপে। তারপরে সবকটা কোনো না কোনো বাহানা দিয়ে কেটে পড়ে। আলিয়া এক মনে দূরের আকাশের দিকে শান্ত নিরিবিলি পরিবেশে তাকিয়েছিল। হঠাৎ পাশে কারোর উপস্থিতি অনুভব করে। পেছন মুড়ে তাকাতেই অবাক হয়ে যায়। তার সামনে হাঁটু মুড়ে বসে আছে আকাশ।
Will you be mine Alia forever? Will you hold my hand until die?
Akash আলিয়ার অবাক হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বলে,
আমি জানি আমাদের মধ্যে তেমন কোনো ব্যাপার নেই, তবুও এটুকু আমি জানি তুমি আমাকে পছন্দ করো। তোমার সাথে হয়তো আমার দেখাটাও তেমন হয়নি, তবে তোমাকে যেটুকু দেখেছি তাতেই আমার তোমাকে ভালো লেগে গেছে। সব সময় তোমার মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি এটা এড়িয়ে যেতে চেয়েছি, কিন্তু আমি এটা করে উঠতে পারিনি। এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। এই অনুভূতিটাকে কি বলে আমি জানি না, তবে এটুকু জানি তোমাকে ছাড়া আমি এই মুহূর্তে ঠিক থাকবো না। তোমাকে আমার সঙ্গে চাই সারা জীবনের জন্য। তোমাকে পাশে পেতে চাই মৃত্যুর আগে পর্যন্ত। দেখো, আমি জানি এটা কেমন একটা ব্যাপার হয়ে গেল যে দেখা হলো মাত্র কয়েকদিন আর তারপরেই তোমাকে বিয়ের জন্য প্রপোজ করা। যদিও এটা কোনো প্রপার প্রপোজ হয়ে ওঠেনি, না তোমাকে ভালোবাসি বলেছি, না বলেছি ডেটে যাওয়ার জন্য। আমি জানি না ভালোবাসা কি, কিন্তু আমি জানতে চাই তোমার সাথে থেকে তোমাকে ভালোবেসে আমি জানতে চাই ভালোবাসা আসলে কি আর কতটা নেশাগ্রস্ত, কতটা আসক্তিময়। আমি বিয়ের পর তোমার সাথে জমিয়ে প্রেম করতে চাই। সবাই বিয়ের আগে প্রেম করে, কিন্তু আমি চাই উল্টো, যেখানে থাকবে না কোনো লুকোচুপি, কোনো পিছু টান। আমি আমার সাধ্যমতো তোমার সব ইচ্ছা পূরণ করতে চাই। তোমার প্রেমে হাবুডুবু খেয়ে তোমার সাথে তোমার মতো করে পথ চলতে চাই, যেখানে থাকবে না কোনো লোক দেখানো কোনো কিছু। যা থাকবে সেটা শুধু অন্তরের অন্তরস্থলের ভালোবাসা। দেখো, আমি এর আগে কখনো প্রেম, ভালোবাসা, প্রপোজ এইসব নিয়ে ভাবিনি, তাই আমি জানি না যে কিভাবে প্রপোজ করতে হয়। আমি কোনো ফিল্মি ডায়লগ জানি না, আমি শুধু আমার মনের কথাটা তোমাকে জানালাম।
আকাশ মাথা তুলে আলিয়ার দিকে তাকিয়ে দেখে যে সে এখন মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আকাশ উঠে দাঁড়ায়, আরও এক পা এগিয়ে যায় আলিয়ার দিকে।
দেখো, সম্পর্কের বয়সটা আসল নয়। কারোর প্রথম দেখায় ভালোবাসা হয়ে যায়, আবার কারোর এক বছর লেগে যায়। পাঁচ বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয়, আবার এক মাসের সম্পর্কেও বিয়ে হয়। তাই সম্পর্কের বয়সটা কখনো আসল নয়, এটা কখনো বড় হতে পারে না। একে অপরের প্রতি গুরুত্বটাই আসল। একটা সম্পর্কের মধ্যে যত ভালোবাসা থাক না, সেটা যত পুরনো হোক না কেন, সেখানে যদি গুরুত্ব না থাকে, একে অপরের প্রতি যদি কোনো কেয়ার না থাকে, তাহলে নিত্যদিনের অবহেলায় ভালোবাসার সম্পর্কেও আস্তে আস্তে ভাটা পড়তে থাকে, আর সেটা হয়ে যায় বিচ্ছেদ। তাই আমি সবসময় মনে করি একটা সম্পর্কের মধ্যে গুরুত্বটাই আসল। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বিশ্বাস, ভালোবাসা এগুলো প্রয়োজন হয় না সময়সীমা। তাই আমি আমাদের সম্পর্কটাকে সারা জীবনের জন্য বাঁচিয়ে রাখতে চাই, মৃত্যু পর্যন্ত। তাই তুমি কি আমার হাতটা ধরবে?
আকাশের বলতে দেরি, কিন্তু আলিয়ার আকাশের বুকে ঝাঁপিয়ে পড়তে দেরি নেই। আকাশকে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করতে থাকে আলিয়া। আকাশও দুহাত দিয়ে শক্ত করে আলিয়াকে জড়িয়ে নেয় নিজের সাথে। আকাশের চোখের কোণেও পানি চিকচিক করে ওঠে, আর মুখে ফুটে ওঠে একটা অনাবিল হাসির রেখা, যেটা পৃথিবীর সব থেকে অমূল্য কোনো জিনিস পেয়ে যাওয়ার খুশি। আলিয়া আকাশকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে দেয়। চোখের কোণে পানি আর মুখে রয়েছে এক ঝাঁক খুশির হাসি। আকাশও মুচকি হেসে আলিয়ার বাড়িয়ে দেওয়া হাতে পরিয়ে দেয় নিজের নামের আংটি। আবারও একে অপরের আলিঙ্গনে আবদ্ধ হয় তারা।
ओए होए, अब तो लड़की भी मान गई, तो अब शुरू हो जाए शादी की तैयारी।
বেদ পেছন থেকে বলে ওঠে।
मैंने होठों से लगाई तो हंगामा हो गया। Cutie pie.
ওম লাফিয়ে বলে ওঠে। সবগুলো পেছন থেকে হৈ হৈ করতে বেরিয়ে আসে। আলিয়া আকাশকে ছেড়ে দাঁড়ায়, মুখে রয়েছে হাসি আর চোখে লজ্জা। আকাশ সবার দিকে তাকিয়ে হেসে ফেলে। সবগুলো এসে ওদের দুজনকে জড়িয়ে ধরে বাধায় দিতে থাকে। সবগুলো হইচই শুরু করে দেয় আনন্দে।
ঠুসুন বেবি, এবার আমাদেরও বিয়ে করে নেওয়া উচিত, কি বলো? আর কতদিন এভাবে দূরে দূরে থাকবো? আর তো আমার দিয়ে এই দূর বরদাস্ত হচ্ছে না।
নিশান শান্তাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মুখ রেখে বলে ওঠে। শান্তা নিশানের নেশাময় আওয়াজ শুনে কেঁপে ওঠে। জোরে নিঃশ্বাস টেনে নিয়ে মুখ বাঁকা হাসি ফুটিয়ে তোলে।
কিন্তু আমি তো বিয়ে করতে চাই না।
শান্তা নিজেকে স্বাভাবিক রেখে বলে ওঠে।
মানে?
নিশান শান্তাকে ছেড়ে সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে।
মানে আমার এখন বিয়ে করার তো কোনো ইচ্ছেই নেই। বিয়ে করলে তখন এটা করো না, ওটা করো না, এখানে যেও না, ওই করো না। না বাবা না, আমি এখন কোনোভাবেই বিয়ে করছি না।
শান্তা বলে ওঠে।
আরে বেবি, আব ইতনা ভি মাত তারপাও ইয়ার। আমি এমন কিছুই করব না, তুমি যা খুশি করতে পারো, যেখানে খুশি যেতে পারো। ব্যাস বিয়ে করে নাও না বেবি, প্লিজ।
নিশান কাঁদো কাঁদো ভাবে বলে ওঠে।
পাক্কা প্রমিস।
শান্তা চোখ উল্টে জিজ্ঞেস করে।
আরে হ্যাঁ হ্যাঁ, পাক্কা প্রমিস।
নিশান তাড়াতাড়ি করে বলে ওঠে।
ওকে, তো ফির চলো শাদি কর লেতে হ্যাঁ।
চোখ বড় বড় করে বলে ওঠে শান্তা।
হ্যাঁ।
নিশান যেন অবাক হয়ে গেছে।
আরে বিয়ে করবে না? ঠিক আছে, করতে হবে না।
শান্তা বলে ওঠে।
এই না না, বিয়ে করবো তো।
নিশান শান্তার কাছে এসে বলে ওঠে। শান্তা নিশানের এমন করতে দেখে হেসে ফেলে, আর নিশান সাথে সাথে শান্তাকে কোলে উঠিয়ে নিয়ে ঘোরাতে থাকে। নিজের মুখের সমান করে নিয়ে শান্তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়।
এই, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো নাকি বলো তো?
সারা চোখ মোটকে জিজ্ঞেস করে ওঠে বেদকে।
হ্যাঁ সোনা, ভালোবাসি তো তোমাকে।
বেদ সারার দিকে এগিয়ে আসতে আসতে বলে ওঠে।
এই এই দূরে থাকো, একদম কাছে আসবে না, একদম কোনো লুতুপুতু নয়। ভালোবাসো? হুম,
সারা মুখ বাঁকিয়ে বলে ওঠে।
আরে শাহরুখ, আমি ভালোবাসি তো তোমাকে।
বেদ বলে ওঠে।
ভালোবাসা না ছাই। ভালোবাসো যখন তাহলে ভাইয়ের কাছে আমাকে চেয়ে নিতে পারছো না কেন বলো?
সারা রেগে বেদের দিকে তেড়ে গিয়ে বলে ওঠে।
আরে বলবো তো, জিজার কাছে আমাদের কথা বলবো, তুমি রাগ করছো কেন?
বেদ সারাকে শান্ত করতে করতে বলে ওঠে।
প্রেম করতে পারো অথচ হাত চাইতে পারো না। হাত চেয়ে নিয়ে যত আমতা আমতা ভাবনা।
সারা বেদের কলার ধরে বলে ওঠে।
না না, একদমই না।
বেদ সারার কোমর ধরে বলে ওঠে।
তোমাকে আমি আজকে সময় দিলাম, যদি বলতে পেরেছো তো ভালো কথা, না হলে আমি ভাইকে বলে অন্য কাউকে বিয়ে করে নেব।
সারা বেদের হাত কোমর থেকে সরিয়ে চিৎকার করে বলে ওঠে। বেদের দিকে আগুন চোখে তাকিয়ে বের হয়ে যায়।
আরে বেবি শোনো তো, আমি তো বলবো, শোনো না।
পেছন থেকে বেদ সারাকে ডাকতে থাকে। সারা চলে যেতেই বেগ মুখ ফুলিয়ে নেয়, কোমর থেকে হাত আর এক হাত মাথায় চুলকাতে থাকে। আরে ইয়ার, পৃথিবীতে মেয়েগুলোই কেন এমন হয়? হ্যাঁ, কেন এরকম হয়? আজীব প্রাণী মাইরি, বেদ মনে মনে বলতে থাকে। ড্রয়িং রুমে বসে সবাই গল্পে মত্ত। এখন সবার গল্পের মেইন টপিক হলো আলিয়া আর আকাশকে নিয়ে। এখানে সব কটা জোড়া সারি সারি বসে আছে, শুধুমাত্র সাজি নেই। এতে যদিও বেলার কোনো অসুবিধা হচ্ছে না, বরং আরও বেশি বেশি করে সবার প্রেম কাহিনীর মধ্যে ঢুকে পড়ে গল্প শুনতে আছে।
সারা বেদের থেকে দূরে বসে আছে, তাকিয়েও দেখছে না বেদের বারবার ইশারা করাতেও। অন্যদিকে শান্তা সবার আড়ালে কোমর ঝরিয়ে বসে আছে নিশান। সবার চোখের আড়ালে কয়েকবার চুমুও খেয়ে ফেলেছে। বেলা আলিয়াকে জড়িয়ে ধরে বসে আছে, আর আকাশ একটু দূরে বসে ওদের সাথে কথা বলছে। এখানে সাজ থাকলে বরং আকাশ চুপচাপ থাকতো, যতই হোক বস বলে কথা। ওম জাকিয়া দুজন দুজনার পায়ে হেলান গায়ে হেলান দিয়ে বসে আছে, একে অপরের হাত জড়িয়ে নিয়ে। এদের কোনো ব্যাপারই নেই। এখন না ওদের দুজনের মধ্যে কোনো ভাব আছে যে বিয়ে নিয়ে প্রপোজ করতে হবে বা বাড়িতে বলতে হবে এরকম কিছু। তারা দুজনে তো বরং মস্তিতে আছে। যদি বলা হয় চল তোদের এক্ষুনি বিয়ে দিয়ে দেবো, তো এরা মনে হয় এক্ষুনি লাফিয়ে লাফিয়ে চলে যাবে বিয়ে করতে। তবে এদের সবার থেকে একটু আলাদাভাবে একজোড়া বসে বসে তাদের প্রেম আলাপ করছে। দুজন দূরে দুজন এক টেবিলের সামনাসামনি বসে একে অপরের সাথে চোখে চোখে ইশারায় কথা বলছে, টেবিলের ওপরে হাতে হাত রেখে, আর টেবিলের নিচে একে অপরের পায়ের ওপর পা দিয়ে স্লাইড করছে। রুহি মাঝে মাঝে সারিফের দুষ্টু মিষ্টি ইশারায় লজ্জায় লাল হয়ে চোখ সরিয়ে নিচ্ছে। সাঁঝ সিঁড়ি দিয়ে নামতে নামতেই থমকে দাঁড়িয়ে যায়। সে ভ্রুকুচকে নিজের চোখ ঘুরিয়ে ফিরিয়ে ড্রয়িং রুমে হতে থাকা বৈচিত্র্যময় দৃশ্য দেখতে থাকে। চারিদিকে যেন প্রেমের প্রস্রাব জমে গেছে, একে অপরের প্রেমে যেন ডুবে আছে। তারপরেই চোখ ঘুরিয়ে দেখতে পায় তার পাগলিটাকে, যেন তার খুশি দ্বিগুণ হারে বেড়ে গেছে। সে সবার সাথে মিশে গল্পে মশগুল হয়ে আছে। তার আর কথায় কথায় খিলখিল করে হেসে উঠছে, যার জন্য গালে ডিম্পল পড়ছে আর সাইটের গজ দাঁতগুলো দেখা যাচ্ছে, যার জন্য তার পাগলিটাকে আরও সুন্দরী লাগছে। এটা দেখে সাঁঝের চোখ উজ্জ্বল হয়ে ওঠে, ঠোঁটের কোণে একটা মুচকি হাসি খেলে যায়। কিন্তু এটা চিরস্থায়ী হয় না বেশিক্ষণ।
বেলামা।
পেছন থেকে কারোর ডাকে হুঁশ ফেরে। সবাই নিজেদের গল্প থামিয়ে পেছনে মুড়ে তাকায়, আর সাথে সাথে সবার মুখের চিত্রটাই পাল্টে যায়। এতক্ষণে হাসি খুশি থাকা মুখগুলো রাগে বিরক্তিতে ভরে ওঠে। আর সাঁঝ সিঁড়ি ওখানেই দাঁড়িয়ে থাকে। চোখ মুখ পুরো লাল হয়ে যায় ওর, হাতের মুঠো শক্ত করে নেয়, মাথার রগগুলো কেমন যেন ফুলে ফুলে উঠেছে। সামনে দাঁড়ানো আর কেউ নয়, বরং বেলার মা।
সোনা মা।
হুইল চেয়ারে বসা এক ব্যক্তি ভেতরে প্রবেশ করে। বেলা পেছনের দিকে তাকিয়ে চমকে ওঠে। প্রথমে তার মাকে দেখে চোখ মুখ শক্ত হয়ে গেছিল, কিন্তু পেছন থেকে হঠাৎ করে তার বাবা হুইল চেয়ারে বসে আসতে দেখে বুকের মধ্যেটা ধক করে ওঠে। তার ভাই তার বাবাকে নিয়ে ভেতরে আসছে। বেলা একটুও দেরি না করে ছুটে যায় সেদিকে।
বাবাই তোমার এমন হলো কি করে? হ্যাঁ, তুমি হুইল চেয়ারে বসে কেন? বলো না কি হয়েছে তোমার?
বেলা তার বাবাই আবিদ মজুমদারকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে ওঠে।
সিনু, বাবাইয়ের এই অবস্থা কি করে হলো বল? কি করে, কি রে, কি করে হয়েছে?
বেলা তার ভাইকে জিজ্ঞেস করে ওঠে। বেলার নিজের মা বাবা মারা যাওয়ার পর থেকে এই একটাই মানুষ ছিল যে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এটা তার নিজের বাবা মা নয়, তার আপন বাবা মা অনেক আগেই মারা গেছে। তার বাবা মা মারা যাওয়ার পর থেকে সে মামাকেই বাবাই বলে ডাকতো, আর মামিকে শুধু মা। বেলা অনেক ছোটবেলায় তার মা বাবাকে হারায়, তখনও আলিয়াকে মা বলে ডাকতে দেখে দেখে নিজেও মা বলে ডাকতো। কিন্তু এই মহিলা কখনো মা হওয়ার কাজ করেনি, তার থেকেও জঘন্য ব্যবহার করেছে সবসময় বেলার সাথে। বেলার বাড়ি এসেই থাকতো, তার বাবার বিজনেস নিয়ে তাদের সংসার চালাতো আর বেলাকে দিয়ে কাজ করাতো। আস্তে আস্তে বেলার সব কিছু নিয়ে নেয় সে। ওই বাড়ি থাকতে একমাত্র তার বাবাই আর দিয়া আলিয়া তাকে দেখে রাখতো সব সময়, আর সোনুও তো ছোট, ওদেরকেই বরং তাকে দেখে রাখতে হতো।
বেলা, কান্না বন্ধ কর, বাবা ঠিক আছে। বাবার পেটে চোট লেগেছে পড়ে গিয়ে তাই।
আলিয়া উঠে এসে বেলাকে চুপ করতে বলে ওঠে।
দিয়া, তুই আমাকে বলিসনি কেন? হ্যাঁ, বাবাইয়ের অবস্থার কথা আমাকে তুই আগে কেন জানাসনি?
বেলা বলে ওঠে।
আরে সোনামা, তুই শুধু শুধু চিন্তা করবি, তাই আমি বারণ করেছিলাম।
বেলার বাবাই বলে ওঠে। বেলা আর কোনো কথা না বলে তার বাবাইকে নিয়ে ভেতরের দিকে হাঁটা দেয়। পেছন থেকে আবারও ডাক আসতে বেলা থেমে যায়, কিন্তু পেছনে ঘোরে না।
বেলা মা, তোর বাবাই খুব অসুস্থ, আর এখন আমাদের বাড়িটাও আমাদের নেই, আর বিজনেসটাও বিক্রি হয়ে গেছে। এখন তুই আমাদের একমাত্র সাহারা। মা, তুই তোর এই বুড়ো বাবা মাকে দেখবি তো?
বলেই বেলার মা এগিয়ে আসতে থাকে বেলার দিকে।
ওখানেই দাঁড়ান, আর এক পাও এগোবে না।
সাজ দমদার তীক্ষ্ণ আওয়াজে বলে ওঠে। সবাই পেছনে মুড়ে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা সাজের দিকে দেখতে থাকে। এখন কেউ সাজের কঠিন রাগী মুখ দেখে থমকে যাবে। বেলার চোখে পানি নিয়ে সাজের দিকে তাকায়। সাজ আস্তে আস্তে নেমে এসে বেলার কাছে গিয়ে বেলার চোখে পানি মুছিয়ে দিয়ে ইশারায় চোখের পানি ফেলতে বারণ করে।
আপনার সাহস হলো কি করে এই বাড়িতে পা রাখার? আর মা কোথায় পেয়েছেন? বেলা আপনার কেউ হয় না। কোন সাহসে এখানে এসেছেন?
সাজ চিৎকার করে বলে ওঠে। সাজের চিৎকারে ওখানে থাকা বাকি সবাই চমকে ওঠে। বেলা তাকিয়ে আছে সাঁঝের দিকে, আর বাকিরাও একবার সাঁঝ ও একবার ভয়ে কুকড়ে থাকা বেলার মায়ের মুখের দিকে তাকায়।
বাবা, এমন করে বলতে নেই। বেলা আমার মেয়ে হয়, ছোট থেকে ওকে কোলে পিঠে করে মানুষ করেছি।
বেলার মা ইনিয়ে বিনিয়ে বলে ওঠে।
হ্যাঁ, কোলে পিঠে নয়, খাটিয়ে বড় করেছো যাতে বড় করে বিক্রি করতে পারো টাকার লোভে।
সাজ তীক্ষ্ণ গলায় চিৎকার করে বলে। ওখানে থাকা সবাই সাজের এমন কথায় চমকে ওঠে। আলেয়া, সোনু সবাই চুপ করে দাঁড়িয়ে আছে। তারা জানে তাদের মায়ের কীর্তি। বেলা অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছে। বেলা আগে হলে সে এতক্ষণ গলে যেত ওদের দুঃখের কাহিনী শুনেই, কিন্তু দিশার থেকে ওর মায়ের কাহিনী শুনে নিয়েছিল যে আগেই, আর তাই আগের থেকেই তার ছিঁড়ে ভেজেনি। কিন্তু ওখানে থাকা বাকিরা রেগে গেছে ওই কথায়, আর বেলার মাকে তো পুরো চমকে উঠেছে সাজের কথা শুনে।
কি ভেবেছেন আপনি যে আপনার কুকীর্তিগুলো চাপা থাকবে? আপনি যে বেলাকে বিক্রি করে দিয়েছিলেন রনি মেহতার কাছে টাকার লোভে, সেটা কি মনে করেছেন আমি জানি না? ওর বাড়িতে থেকে ওর বাবার বিজনেস নিজের নামে করে নিয়ে ওকে আপনি কাজের লোকের মতো ট্রিট করেছেন। তাহলে এখন কি করে ভাবলেন যে ও আপনাকে সাহায্য করবে?
সাজ জোরে গম্ভীর আওয়াজে বলে ওঠে।
যে নিজের স্বামীর এই অবস্থা করতে পারে সে কখনোই একজন মা, স্ত্রী হতে পারে না।
সাজ বলে ওঠে।
মানে কি বলতে চাইছো তুমি?
বেলা চমকে গিয়ে বলে ওঠে।
তোমার বাবাই এর এই অবস্থার জন্য এই মহিলা দায়ী। তোমাদের বাড়িটা এই মহিলা বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু তোমার বাবাই বাধা দিতেই তোমার বাবাকে সিঁড়ি থেকে ফেলে দেয়। সোনু আমাকে ফোন করে সবটা জানায়। আমি আর তোমার বাবাই আলিয়াকে বারণ করেছিলাম যেন এখন তোমাকে না জানানো হয়। তখন তুমি দিশার কথাগুলো নিয়ে অনেক ভেঙে পড়েছিলে, তাই।
সাজ ধীর গলায় বেলাকে বুঝিয়ে বলে ওঠে। বেলা এই কথাগুলো শুনে যেন স্তব্ধ হয়ে গেছে। একটা মানুষ কিভাবে এতটা নিচ মানসিকতার হতে পারে?
Saaj, call the police.
বেলা কঠিন গলায় বলে ওঠে। ওখানে থাকা বাকি সবাই প্রথমে বেলার কথায় অবাক হয়ে গেছিল, কিন্তু তারপরেই আবারও ঠিক হয়ে গেছে। তারা এটা ভেবেই খুশি হয়েছে যে বেলা এবার ঠিকঠাক একটা সিদ্ধান্ত নিতে পেরেছে।
অফিসার, ভিতরে আসুন।
বেলার বলতে দেরি, কিন্তু সাঁঝের কাজটা করে দেখাতে দেরি নেই। বেলা অবাক চোখে সাঁঝের দিকে তাকাতেই সাঁঝ মুচকি হেসে বেলার নাক টেনে দিয়ে বলে ওঠে।
আমি জানতাম তুমি পুরোটা শোনার পর এমন কোনো সিদ্ধান্ত নেবে, তাই আগে থেকেই আমার কল করা ছিল, শুধু তোমার বলার অপেক্ষা ছিল।
বেলা কোনো কথা না বলে চুপচাপ শুধু সাঁঝের মুখের দিকে তাকিয়ে আছে আর ভেবে যাচ্ছে সাঁঝের কথা। সে কিছু ভাবলেই বা কখন কি করতে পারে সেটা সাঁঝ তার কিছু না বলাতেও বুঝে ফেলে। আর আর মুখ ফুটে কিছু বলতে হয় না, তার আগেই কাজ হয়ে যায়।
বেলা, আলিয়া, সোনু, আমি তোদের মা হই, তোরা এমনটা করতে পারিস না। দেখ পুলিশ এসেছে। আলিয়া, সোনু, তোরা তো আমার নিজের সন্তান, তোরা ওই বেলার মতো করবি?
বেলার মা আর্তনাদ করে বলে ওঠে।
আমাদের কোনো মানে আজ থেকে আমরা এটাই জানবো।
আলিয়া সোনুকে জড়িয়ে ধরে শক্তভাবে বলে ওঠে।
বেলা মা, আমি তো তোর মা।
আমার মা আমার ছোটবেলায় মারা গেছে, আমার কোনো মা নেই। আর এতদিন যাকে মা বলে জেনেছি সে কখনোই আমার মা হওয়ার যোগ্যতা রাখে না, আর কখনো হতেও পারে না। অফিসার এনাকে নিয়ে যান, আর দেখবেন যেন পালাতে না পারে।
পুরো কথা বলতে না দিয়ে বেলা বলে ওঠে। অফিসার নিয়ে চলে যেতেই বেলা ঘুরে দাঁড়িয়ে সাঁঝের বুকে মুখ গুজে কান্না করে ওঠে। ওদিকে সোনু ও আলিয়ার চোখের কোণেও পানি ফুটে উঠেছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।